সালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমরা আছি এখন লাভ পয়েন্ট রাঙামাটি, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এই সে I love Rangamati. তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি রাঙামাটির দৃশ্যটা। একদম সকাল সকাল, সকাল সাড়ে আটটা, একদম লোকজনের মানে বেশি ঝামেলা নাই। তো আমরা এখন আছি, একটু পরে কিন্তু মানে এট এ টাইম লাইন ধরবে মানুষের সিরিয়াল, অনেক পর্যটক। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখান এই সেই লাভ পয়েন্ট রাঙামাটি, অনেক সুন্দর ভিউজ দেখার মতো। এটা হচ্ছে লেক পার্ক এবং এই দেখেন এটাও একটা লাভ পয়েন্ট, খুব সুন্দর পুরোটা, যাকে বলে লাভ পয়েন্ট নামে পরিচিত। এই দেখেন এখানে একটা গাছ আছে, সুন্দর ফুলের গাছ। এই হচ্ছে রাঙামাটি এরিয়া, পর্যটক এরিয়া। এই দেখেন পুরোটা লেক পার্ক, একদম স্নিগ্ধ সকাল, একদম নিরিবিলি পরিবেশ। এই দেখেন লাভ পয়েন্টের পিছনের অংশটা এবং রাস্তা, পাহাড়ের রাস্তা তো আপনারা সবাই জানেন, আঁকা বাঁকা আঁকা বাঁকা মেঘপথে কোন রূপসী হেঁটে যায়, একটা গান আছে না, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এরকম আর কি। তো যাই হোক, অনেক সুন্দর একটা এরিয়া এবং সুন্দর ভিউজ। এখানে অনেক রকমের গাছ আছে, ফলের গাছ, যেমন কলা গাছ, পেঁপে গাছ, তারপর সেগুন গাছ, এগুলো তো বিখ্যাত পাহাড়ি অঞ্চলে, রাঙামাটি পার্বত্য জেলায়। এটা হচ্ছে তুলা গাছ, শিমুল তুলা। তো যাই হোক, এখানে এসে ভালো লাগতেছে। আমরা আরও অনেক পয়েন্টে যাব, তো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ দেখেন আমরা কত উপরে আছি আর কত নিচে পাহাড়টা দেখেন। এখানে লোকজন বসবাস করে, আদিবাসীরা অনেক কষ্ট করে, ওনারা অনেক পরিশ্রম করে এরা। রাস্তার কোনো শেষ নাই, ব্রিটিশ আমলের রাস্তা এগুলো করে গেছে। অনেক সুন্দর লোকেশনটা দেখার মতো। আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, এসে ঘুরে দেখে যাবেন, দেখার মতো সিনারি এবং ছবি তোলার জন্য সুন্দর একটা স্পেস। তো যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।